যেমন দুইটা, তিনটা, চারটা, এইখানে আরও দিলাম একটা, পাঁচটা। এই যে পাঁচটা দিলাম, আপনি এই টাইম গুনবেন, এখানে কোনো স্কিপ করার কোনো অপশন নাই। এই যে আমি চাপ দিলাম, এই চাপ দিলাম, 1 সেকেন্ড এলো বিভিন্ন ডিজাইনের একটা, এরপরে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে বিভিন্ন ডিজাইনের একসাথে করে একটা ইয়ে দিয়ে আমি এই মেশিনটা দিয়ে এখন বানিয়ে দেবো আপনাকে যে আসলে কীভাবে এটা দিয়ে সহজে আপনারা হচ্ছে আনলিমিটেডভাবে আপনারা হচ্ছে প্রোডাকশন করতে পারবেন। এই দেখেন, এইখানে দিয়া জাস্ট একটা চাপ দিলাম, এটা চাপ দিয়ে 2 সেকেন্ড 3 সেকেন্ড এখানে চাপ দিয়ে ধরে রাখবে। চাপ দিয়ে ধরার পরে কত সুন্দর ডিজাইনের আপনি দেখেন, জাস্ট একটু দেখেন, একটু এই যে লক্ষ্য করেন, এক পিস। এরপরে এখানে হচ্ছে আমি শুধু বের করে দেখাচ্ছি আপনাকে, এই যে 2 পিস, এরপরে হচ্ছে এই যে 3 পিস, এই দেখেন 4 পিস, 5 পিস, এক চাপে। মানে আপনাদের অনেকের কোশ্চেন থাকে যে আসলে একটা মেশিন দিয়ে এত প্রোডাকশন কেমনে হবে। আপনি দেখেন 3 সেকেন্ডে এনে প্রায় 5 পিস হয়ে গেল। আবার যদি আমি 5 পিস দিই, যেমন 2টা, 3টা, 4টা, এইখানে আরও দিলাম একটা, 5টা, এই যে 5টা দিলাম। আপনি এই টাইম গুনবেন, এখানে কোনো স্কিপ করার কোনো অপশন নাই। এই যে আমি চাপ দিলাম, এই চাপ দিলাম, 1 second, 2 second, 3 second, 4 second, just 4 সেকেন্ডের ভিতরে এখানে বেরোলো কয়টা? 5 পিস। অর্থাৎ আপনি এখন এটা হিসাব করেন প্রতি সেকেন্ডে প্রায় একটা করে। আপনারা যারা প্রোডাকশন নিয়ে অনেকে চিন্তা করেন যে এত প্রোডাকশন এই মেশিনটা হবে না বা কিভাবে হবে, এক পিস দেখেন, এই এক পিস আপনাদের সামনে একবার বানায় দেখাচ্ছি, এই যে 2 পিস, এই যে 3 পিস, হ্যাঁ, এই যে 4 পিস, এই যে 5 পিস। ডিজাইনগুলো দেখেন আপনি কত সুন্দর ডিজাইন। এবং এইরকম এটাকে আমি যদি অটোমেটিক চালাই, অটোমেটিক, যেমন এতক্ষণ তো দেখুন চাপ দিলাম, আমি কোনো চাপ দিব না এখন। এই দেখেন, এই যে জাস্ট দিলাম, একজন মহিলা মানুষ এরকম বৈশা, এই যে পেপার দিলাম, এখানে পেপার দিলাম, দেওয়ার সাথে সাথে ওর মতো উঠে গেল। আবার আমি এখানে দিলাম, এই যে দেখেন এখানে দিলাম, এখানের মতো আবার এখানে হইলো। মানে একবারে ইজি। দর্শক যারা অল্প পুঁজি দিয়ে বিভিন্ন ব্যবসা শুরু করতে চান, আপনারা চাইলে কিন্তু এরকম পেপার প্লেটের ব্যবসা করতে পারেন। আমি তো সরাসরি প্রোডাকশন দেখাই দিছি, কয়টা হইলো এখানে দেখেন, এই যে একটা, এরপরে আপনার এখানে হচ্ছে আরও আছে, এই যে এই একটা, এই একটা, টোটালে এরকম আনলিমিটেড প্রোডাকশন আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন। দিনে 14 থেকে 20 হাজার, সর্বনিম্ন 14,000, এর উপরে আপনার 20-22 হাজার পর্যন্ত আপনি এই একটা মেশিন দিয়ে প্রোডাকশন করতে পারবেন। যারা উৎপাদনকে ব্যবসা করতে চান, বর্তমান সময়ে এই পেপার প্লেটের মেশিনটা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এটা নেওয়ার জন্য আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ। এখানে আইসা সব কিছু সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন।